উদয়পুর সমুদ্র সৈকত, যা ভ্রমণ পিপাসু মানুষদের কাছে আর এক দর্শনীয় স্থান। দীঘা থেকে মাত্র 6 মিনিটের দূরত্বেই তোমরা পৌঁছে যাবে এই উদয়পুর সমুদ্র সৈকতে। রাস্তায় যেতে যেতে দেখতে পাবে অনেক রকমের লাক্সারিয়াস হোটেল, যেগুলোর প্রাইস একটু হাই লেভেলের হয়। এছাড়াও উদয়পুর সমুদ্র সৈকতে গিয়ে তোমরা এই রকম অনেক দালালের খপ্পরে পড়তে পারো, যারা তোমাদেরকে বাইক রাখার জায়গা, ব্যাগপত্র, জিনিস সবকিছু রাখার জায়গা দেবে, তার পরিপ্রেক্ষিতে তারা চার্জেসটাও অনেক বেশি করে। তাই আমি বলবো তোমরা সবকিছু একটু দেখে শুনে তারপরেই ডিসিশন নিও।
আমরা একটু ঘুরে নামছি, ডান দিকে আমাদের সমুদ্র। এটাই হলো উদয়পুরের সি।
এটাই হলো দীঘার জগন্নাথ ধাম, যা অনেকটা পুরীর জগন্নাথ ধামের মতন দেখতে। কিন্তু এই মন্দির এখনো পর্যন্ত সম্পূর্ণ হয়নি, যার কার্যক্রম এখনো পর্যন্ত চলছে। আশা করা যায় এই মন্দিরের কার্যক্রম আগামী কয়েক বছরের মধ্যেই হয়তো তৈরি হয়ে যাবে। তারপর আমরা খুব সহজেই খুব কাছে জগন্নাথ ধাম দেখতে পাবো। দিনের বেলায় আমরা সকলেই সমুদ্রের সৌন্দর্য দেখেছি, কিন্তু একবার তাকিয়ে দেখো, পূর্ণিমার আলো যখন সমুদ্রের জলের ওপর পড়ে তখন রাতের সৌন্দর্য কত গুণ বেড়ে যায়। আর রাত্রেবেলায় এই জাহাজের মিটমিট আলো তুমি দূর পর্যন্ত দেখতে পাবে। এরা রাত্রেবেলায় গভীর সমুদ্রে চলে যায় মাছ সংগ্রহ করতে। আবার কিছু কিছু জাহাজ মাছ সংগ্রহ করে গভীর রাতে সমুদ্রের পাড়ে এসে দাঁড়ায়। পরের দিন সকালবেলা গন্তব্য তাজপুর সমুদ্র সৈকত, শঙ্করপুর সমুদ্র সৈকত এবং ওল্ড দীঘা। সুন্দর সৌন্দর্য উপভোগ করতে করতে ওরা পৌঁছে গেল ওল্ড দীঘায়।
আমাদের মোহনাতে লোক নাই দেখলাম।
বন্ধু, সুইমিং পুল কেমন লাগলো?
দারুণ লাগছে, দারুণ, ফুল এনজয়।
Full enjoy. আচ্ছা, হোটেলটা ভালো বটে?
হ্যাঁ, হোটেল ভালো, ব্যবস্থা সব ভালো আছে।
আর তোমার কি রিপোর্ট বলো?
ভালো লাগছে না আমার।
ভালো লাগছে না? কি সমস্যা?
এখন বার করো।
পরের দিন সকালবেলায় ওরা এখন চাটা খেয়ে বেরিয়ে আসবে আবার বাড়ির উদ্দেশ্যে, কিন্তু তার আগে তোমাদের সঙ্গে কয়েকটা কথা শেয়ার করি। যারা যারা দিঘা থেকে মাছ কিনবে তারা অবশ্যই ভালো করে চেক করে নিও, কারণ যখন দাদা আদিত্য ওরা মাছ কিনে এনেছিল, প্রত্যেক কেজি মাছের গড়ে প্রায় 200 থেকে 300 গ্রাম করে কম হয়ে যায়। ওরা চোখের সামনে দাঁড়িয়ে প্যাকিং করায়, ওজন দেখে, কিন্তু তার সত্ত্বেও বাড়িতে এসে এই ঘটনা ঘটে। এই দোকানের নাম এবং নাম্বার আমি এখানে মেনশন করে দিচ্ছি, তোমরা অবশ্যই এই দোকান থেকে কিনলে চেক করে নিও এবং এই দোকানে গেলে অবশ্যই এই ফ্রড কেসগুলোর কথা তোমরা জানিও। তো আশা করি এতে তোমাদেরও অনেকটা হেল্প হবে। তো চলো আজকের মতন টাটা। এই পুরো দীঘা ভ্লগ তোমাদের কেমন লাগলো ডেফিনেটলি কমেন্টে জানিও। যেহেতু আমি যাইনি, আদিত্য যতটুকুনি পেরেছে ততটুকুনি ভ্লগ করেছে এবং সেটাই আমি তোমাদের সঙ্গে সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করলাম। তো অবশ্যই জানিও এবং ওয়েট করো, খুব তাড়াতাড়ি আবার অনেক ইন্টারেস্টিং ব্লগ তোমাদের জন্য আসতে চলেছে। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।